প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের একশো তেহাত্তর পৃষ্ঠার যে হাতে কলমে কাজ সাত রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। তো এখানে আমরা স্পর্শকের হচ্ছে দ্বিতীয় আর একটা বৈশিষ্ট্য শিখছি। আগের পার্টে আমরা এই বৈশিষ্ট্যটা শিখেছিলাম। তো স্পর্শকের আরো একটি বৈশিষ্ট্য হলো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান হবে। হ্যাঁ, অর্থাৎ বিষয়টা এরকম, আসলে স্পর্শক আঁকার একটা সিস্টেম আছে, সেটা আমরা দেখাবো। যে এই এইটা ধরো একটা বাইরের বিন্দু, আর এটা আমরা এমনি রাফলি দেখাচ্ছি, এটা একটা বৃত্ত। তো এই বিন্দু থেকে আমরা এই বৃত্তের উপর যদি দুইটা স্পর্শক আঁকি, ধরো এইরকম করে একটা স্পর্শক আঁকলাম যেটা একটা বিন্দুতে সেট করলো। হ্যাঁ, এটা কিভাবে আঁকতে হয় আমরা দেখাবো এখনই। আর একটা স্পর্শক আমরা এইখানে আঁকলাম। তো এইটা যেটা বলা হচ্ছে যে এই বাইরের এই বিন্দু থেকে হ্যাঁ এই স্পর্শ বিন্দু যেটা আছে, অর্থাৎ এই দূরত্বটা আর এই দূরত্বটা সমান হবে। এই কথাটাই বলেছে যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক টানলে, আর বাইরের বিন্দু থেকে একটা বৃত্তের উপর কিন্তু শুধুমাত্র দুইটাই স্পর্শক টানা যায়, হ্যাঁ ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সমান হবে। এই যে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব, এই যে এটা একটা দূরত্ব, এটা একটা দূরত্ব। তো এখানে দেখো রিং দিয়ে জিনিসটা দেখানো হয়েছে, আমরা ছবি এঁকে দেখাবো। ধাপ এক, টেবিলের উপর রিংটি রেখে দুটি কাঠি রিং এর দুই পাশে চিত্রের মতো টেপ দিয়ে আটকে দাও। এই যে এটা একটা রিং, হ্যাঁ এরকম একটা কাঠি, এখানে একটা কাঠি, এটা হচ্ছে স্পর্শবিন্দু, এটা একটা স্পর্শবিন্দু। হ্যাঁ, তারপরে দুই নম্বর ধাপে এখন কাঠির খোলা মাথা, এই যে এটা খোলা মাথা, দুটি একত্র করে বেঁধে দাও। এতে বৃত্তাকার রিং এর সঙ্গে বাঁধা অবস্থায় কাঠি দুটি রিং এর বহিস্থ কোনো বিন্দু থেকে দুটি স্পর্শক মনে হচ্ছে। এটা একটা বাইরের বিন্দু, এখান থেকে এটা একটা স্পর্শক, এটা একটা স্পর্শক। তো কাঠি দুটির একত্রে বাঁধা স্থান থেকে বৃত্তাকার রিং এর স্পর্শ করা স্থান দুটির দূরত্ব মেপে দেখো, অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গার যে দূরত্বটা, আবার এই জায়গা থেকে এই জায়গার যে দূরত্বটা, এই দূরত্ব দুটো সমান হবে। তো শেষে এই যে বৈশিষ্ট্যটা চলে আসছে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সকল ক্ষেত্রেই সমান হবে। তো এইটা আমরা এখন ছবির মাধ্যমে জিনিসটা দেখব। তো দেখো বাইরের বৃত্তের বাইরের কোনো বিন্দু থেকে স্পর্শক আঁকার যে সিস্টেম, এটা ওল্ড কারিকুলামের বইয়ে কিন্তু ছিল, আমরা সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমাদের যে কোনো মাপে একটা বৃত্ত এঁকে নিতে হবে। এইটা হচ্ছে আমাদের বৃত্ত। তো আমরা ধরে নিলাম এর কেন্দ্র হচ্ছে ও, আর বাইরের একটা বিন্দু আমরা যে কোনো জায়গায় এখানে একটা ধরো যে পি বিন্দু নিলাম। তাহলে এই পি বিন্দু থেকে আমরা দুইটা স্পর্শক আঁকবো এই বৃত্তটার উপরে। তো আসলে পেন্সিলের দাগ ভালো দেখা যায় না, তারপরেও আসলে কম্পাসে কলম ঢোকানো যাচ্ছে না, একটু মোটা করে নিই।
এটা হচ্ছে আমাদের বৃত্তটা। আচ্ছা, ওকে। এখন প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই কেন্দ্রের সাথে এই পি বিন্দুটা আমাদের যোগ করে দিতে হবে জাস্ট স্কেল দিয়ে। এইভাবে আমরা ও কমা পি যোগ করে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে প্রথম ধাপ। এরপরে এই পিও রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে, অর্থাৎ এটার মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তো একটা রেখাংশকে সমদ্বিখণ্ডিত করা নিশ্চয়ই তোমরা শিখেছো যে প্রথমত হচ্ছে এর অর্ধেকের বেশি অনুমান করে যেটা অর্ধেক হয় তার চেয়ে একটু বড়, এটাই অর্ধেকের বেশি বলা যায়। হ্যাঁ, আর একটু বড় নিতে পারো, সমস্যা নেই। এই অর্ধেকের বেশি মাপ নিয়ে এইদিকে আর এইদিকে দুটো বৃত্তচাপ দিতে হবে। এরপর ওই একই মাপে এই ও থেকে আবার এইদিকে একটা, হ্যাঁ এইদিকে একটা। এখন এই যে বৃত্তচাপগুলো দেখো যেখানে যেখানে সেট করলো, এই যে দুইটা বৃত্তচাপ এখানে সেট করলো, হ্যাঁ এই দুই বৃত্তচাপ এখানে সেট করলো, এইটা আমরা যোগ করে দিলেই এই পিও বা ওপি রেখাটা সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে। এইটা আমরা স্কেল দিয়ে যোগ করে দিলাম। তো তোমরা মেপে দেখতে পারো যে এটা দেখো সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে। এই যে দেখো, তো এই যে এটা মধ্যবিন্দু হলো, হ্যাঁ এটাকে আমরা এম নামকরণ করলাম, এম, ওকে। আচ্ছা, এখন দেখো এম কে কেন্দ্র করে এম ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা আমরা বৃত্ত আঁকবো। তো এই এম কে কেন্দ্র করে, হ্যাঁ এই যে এম ও, মানে এই দিকে যাব না, এই এম ওর মাপে একটা আমরা বৃত্ত আঁকবো এইখানে। এটা আসলে সমান মাপ তো ওখানেও টাচ করবে। এইভাবে একটা বৃত্ত আঁকলাম। এখন এই বৃত্তটা আগের যে বৃত্তটা ছিল তাকে দেখো দুইটা জায়গায় সেট করলো, এখানে হচ্ছে এ আর এইখানে আমরা ধরলাম বি। আমরা কিন্তু এই বৃত্তেরই স্পর্শক আঁকছি। তো এই যে দুইটা জায়গায় সেট করলো, এখন আমরা এই পি বিন্দুর সাথে এই বিন্দু দুটো জাস্ট স্কেল দিয়ে যোগ করে দেব। এই যে এ এর সাথে পি যোগ করব, আবার বি এর সাথেও এই পি যোগ করব। তো এই দুটোই কিন্তু স্পর্শক। এখন মজার ব্যাপার হলো আমরা যেটা পড়ছিলাম যে কোনো বহিস্থ বিন্দু থেকে, এই বৃত্তের বহিস্থ বিন্দু ছিল এটা পি, হ্যাঁ একটা বৃত্তের দুইটা স্পর্শক আঁকলে ওরা যেটা বলেছিল যে দুইটা স্পর্শক টানলে ওই বিন্দু থেকে, অর্থাৎ এই বিন্দু থেকে যে স্পর্শ বিন্দুর যে দূরত্ব অর্থাৎ এপি, আবার এখানে যে স্পর্শ বিন্দু আছে বি অর্থাৎ পিবি, এই দুটো সমান হবে। তো আমরা দেখো এইভাবে মেপে দেখতে পারি, তোমরা স্কেল দিয়েও দেখতে পারো। এই যে দূরত্বটা একদম দেখো কাটায় কাটায় সমান হয়েছে দূরত্ব দুটো। তো এটাই কিন্তু আমাদের স্পর্শকের বৈশিষ্ট্য, হ্যাঁ বলেছিল। তো আজকের পার্ট আমরা আসলে পার্টগুলো একটু ছোট ছোটই করছি। আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি। হ্যাঁ, ধন্যবাদ।